ইতিহাসের চাকা কি তবে উল্টো ঘুরতে শুরু করেছে? যে ভূখণ্ড দখলের জন্য একদিন সারা বিশ্ব থেকে ইহুদিদের জড়ো করা হয়েছিল, আজ সেখান থেকেই পালানোর জন্য তাদের মধ্যে রীতিমতো হিড়িক পড়ে গেছে। মধ্যপ্রাচ্যের বুকে চেপে বসা বিস্ফোরা অবৈধ রাষ্ট্র ইসরায়েলের আকাশে এখন শুধুই ভয় আর আতঙ্কের কালো মেঘ। বিশেষ করে ইরানের কঠিন হুঙ্কারের পর দখলদার ইহুদিদের রাতের ঘুম হারাম হয়ে গেছে। পরিস্থিতি এতটাই ভয়াবহ যে জায়নবাদী নেতা নেতানিয়াহুর কপালে এখন গভীর ভাঁজ, কারণ তার স্বপ্নের গ্রেটার ইসরায়েল এখন পরিণত হয়েছে এক জীবন্ত কারাগারে, যেখান থেকে মুক্তির জন্য মরিয়া হয়ে উঠেছে খোদের নাগরিকরাই। ফিলিস্তিনিদের রক্ত আর চোখের পানির উপর গড়ে ওঠা এই অবৈধ রাষ্ট্র প্রতিষ্ঠার পর থেকে এত বড় অস্তিত্বের সংকটে আর কখনো পড়েনি। কয়েক দশক ধরে চলে আসা দখলদারিত্ব, গণহত্যা আর বর্ণবাদী শাসনের পর প্রথমবারের মতো একটি অবিশ্বাস্য চিত্র সামনে এসেছে, যে চিত্র অনুযায়ী ইসরায়েলে নতুন করে থাকতে আসা ইহুদিদের চেয়ে ইসরায়েল ছেড়ে পালিয়ে যাওয়া ইহুদির সংখ্যা এখন অনেক বেশি। যারা সামরিক ও প্রযুক্তিগত দম্ভ দিয়ে সারা বিশ্বকে কাঁপিয়ে বেড়াত, তারাই আজ নিজেদের জীবন বাঁচাতে অন্যের দেশে আশ্রয়ের জন্য পাগলের মতো ছুটছে। গাজায় গত 2 বছর ধরে যে বর্বরতা চালানো হচ্ছে তা সভ্যতার ইতিহাসে এক কালো অধ্যায়। জালিম ইসরায়েলি সেনারা অবরোধ করে রেখেছে পুরো একটি জনপথকে। এমনকি ক্ষুধার্ত মানুষ যখন এক টুকরো রুটির জন্য ত্রাণের লাইনে দাঁড়াচ্ছে, তখনও তাদের উপর নির্বিচারে গুলি চালানো হচ্ছে। কিন্তু ফিলিস্তিনিদের অবিচলতা আর ইমানি শক্তি দেখুন, এত কিছুর পরেও তারা নিজেদের মাতৃভূমি কামড়ে ধরে পড়ে আছে। এক ইঞ্চি জমিও ছাড়তে নারাজ তারা। অন্যদিকে যারা তাদের ভূমি কেড়ে নিয়েছিল, সেই দখলদার ইসরায়েলিরা এখন সামান্য বিপদের আলামত পেয়ে লেজ গুটিয়ে পালাচ্ছে। ইসরায়েলি নাগরিক, বিশেষ করে যাদের দ্বৈত নাগরিকত্ব রয়েছে, তারা এখন যে কোনো মূল্যে এই ভূখণ্ড ছাড়তে চাইছে। তেলআবিবের বেনগুরিয়ন এয়ারপোর্টে কান পাতলেই শোনা যাচ্ছে হাজার হাজার মানুষের আর্তনাদ আর হতাশা। ঠিক যেভাবে 1948 সালে ইউরোপ আর রাশিয়া থেকে জাহাজে চেপে ফিলিস্তিনিদের উচ্ছেদ করে তারা এখানে এসেছিল, ঠিক সেই উল্টো পথে অর্থাৎ আকাশপথে তারা এখন ইউরোপ আমেরিকায় পালিয়ে যেতে চাইছে। অনেক এয়ারলাইন্স রেস্কিউ ফ্লাইটের ব্যবস্থা করার চেষ্টা করলেও স্বয়ং নেতানিয়াহু সরকার তাতে বাধা দিচ্ছে। কারণ নেতানিয়াহু ভালো করেই জানেন, জনগণ একবার পালাতে শুরু করলে তার এই তাসের ঘর মুহূর্তেই ভেঙে পড়বে। কিন্তু সাধারণ ইহুদিরা এখন আর নেতানিয়াহুর ফাঁপা বুলিতে বিশ্বাস রাখতে পারছে না। তাদের জীবন প্রতি মুহূর্তে শঙ্কার মধ্যে কাটছে। যখন তখন বেজে উঠছে সতর্কতামূলক সাইরেন, আর সেই সাইরেনের শব্দ শোনার সাথে সাথেই জীবন বাঁচানোর জন্য তাদের দৌড়ে পালাতে হচ্ছে ভূগর্ভস্থ বাংকার বা টানেলে। এই দুর্বিষহ জীবন থেকে মুক্তি পেতে তারা এখন সেই ফিলিস্তিনিদের দখল করা বাড়িঘর, জমিজমা ফেলেই নিরাপদ আশ্রয়ের খোঁজে ছুটছে।
তবে এই দেশ ত্যাগের প্রবণতা যে কেবল ইরানের সাম্প্রতিক হুমকির পরেই শুরু হয়েছে তা কিন্তু নয়, এটি একটি দীর্ঘমেয়াদী প্রক্রিয়ার অংশ। হিব্রু ইউনিভার্সিটির জনসংখ্যা গবেষক সার্জিও ডেলা পারগুলার মতো বিশেষজ্ঞরা বহু আগেই সতর্ক করেছিলেন যে ইসরায়েল থেকে একটি নীরব ম্যাস বা এক্সোডাস বা গণহারে দেশত্যাগ ঘটে চলেছে। তাদের গবেষণা অনুযায়ী ইসরায়েল আসলে একটি টেকসই রাষ্ট্র নয় এবং এর পতন অবশ্যম্ভাবী। এই গভীর উদ্বেগ বহু বছর ধরেই সেখানকার ইহুদিদের মনে বাসা বেঁধেছিল। সাম্প্রতিক যুদ্ধ শুরু হওয়ার পর সরকারি হিসাবে প্রায় ৮২,০০০ মানুষ ইসরায়েল ছেড়েছে। তবে বেসরকারি সূত্রের দাবি, এই সংখ্যা প্রায় ৫ লাখের কাছাকাছি, যা রীতিমতো আঁতকে ওঠার মতো। এর পেছনের কারণগুলোও খুব স্পষ্ট। ইসরায়েলের সমাজ আর রাজনীতিতে যে পচন ধরেছে তা এখন আর গোপন কিছু নয়। দুর্নীতি, অভ্যন্তরীণ বিভেদ আর নিরাপত্তাহীনতার কারণে সাধারণ মানুষ তাদের ভবিষ্যৎ নিয়ে চরমভাবে উদ্বিগ্ন। তাই তারা তাদের সন্তানদের জন্য একটি নিরাপদ জীবন নিশ্চিত করতে যুক্তরাষ্ট্র, কানাডা বা ইউরোপের বিভিন্ন দেশে পাড়ি জমাচ্ছে। এমনকি ফ্রান্স থেকে যেসব ইহুদিদের নানা প্রলোভন দেখিয়ে ইসরায়েলে আনা হয়েছিল, তারাও এখন গণহারে ফ্রান্সে ফিরে যাচ্ছে। জায়নবাদী সংগঠনগুলো মিলিয়ন মিলিয়ন ডলার খরচ করেও তাদের ধরে রাখতে পারছে না। এই গণপলায়ন ঠেকাতে নেতানিয়াহুর ফ্যাসিবাদী সরকার এখন আরও মরিয়া হয়ে উঠেছে। সম্প্রতি এক অদ্ভুত নিয়ম জারি করা হয়েছে, যেখানে বলা হয়েছে কোনো ইসরায়েলি নাগরিক দেশ ছাড়তে চাইলে তাকে একটি সরকারি বিচার বহির্ভূত কমিটির কাছ থেকে অনুমতি নিতে হবে। এমনকি এয়ারলাইন্সগুলোকেও নির্দেশ দেওয়া হয়েছিল টিকিট বিক্রি বন্ধ করে দেওয়ার জন্য। এই স্বৈরাচারী সিদ্ধান্তের বিরুদ্ধে ইসরায়েলের ভেতরেই বহু মানবাধিকার সংগঠন তীব্র প্রতিবাদ জানিয়েছে। তারা বলছে, এটি দেশের সংবিধান এবং মানুষের মৌলিক অধিকারের চরম লঙ্ঘন। ১৯৭০-এর দশকে এই ইসরায়েলি সোভিয়েত ইউনিয়নে থাকা ইহুদিদের মুক্তির জন্য let my people গো বা আমার লোকদের যেতে দাও স্লোগান তুলে বিশ্বজুড়ে শোরগোল ফেলেছিল। আর আজ খোদ ইসরায়েলের ভেতরেই হাজার হাজার ইহুদি তাদের সরকারের বিরুদ্ধে একই স্লোগান দিচ্ছে, নেতানিয়াহু আমাদের যেতে দাও। ইসরায়েলিদের এই ভয় আর আতঙ্কের আগুনে ঘি ঢেলে দিয়েছে ইরানের একটি ভয়ঙ্কর সিদ্ধান্ত। ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি সম্প্রতি দেশের ক্ষেপণাস্ত্র কর্মসূচির ওপর থেকে সমস্ত সীমা তুলে নেওয়ার নির্দেশ দিয়েছেন। এর অর্থ হল, ইরান এখন আর কোনো নির্দিষ্ট পাল্লার মধ্যে সীমাবদ্ধ থাকবে না। তারা চাইলে এখন আন্তঃমহাদেশীয় ক্ষেপণাস্ত্র বা ইন্টারকন্টিনেন্টাল ব্যালিস্টিক মিসাইলও তৈরি করতে পারবে। ইরানের সংসদের জাতীয় নিরাপত্তা কমিটির সদস্য বাকশায়েশ আর্দেস্তানির দেওয়া তথ্য অনুযায়ী, আগে আয়াতুল্লাহ খামেনির নির্দেশে ইরানের ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রের সর্বোচ্চ পাল্লা ২২০০ কিলোমিটারের মধ্যে সীমাবদ্ধ রাখা হয়েছিল। এই পাল্লাতেই মধ্যপ্রাচ্যে থাকা সমস্ত ইসরায়েলি এবং মার্কিন ঘাঁটি ইরানের টার্গেটের মধ্যে ছিল। কিন্তু এখন সেই সীমা তুলে নেওয়ার মানে হল ইরান তার প্রতিরক্ষার জন্য এক নতুন দিগন্তে প্রবেশ করল। এই একটি সিদ্ধান্ত দখলদার ইসরায়েলের সামরিক পরিকল্পনাবিদদের রাতের ঘুম কেড়ে নেওয়ার জন্য যথেষ্ট।
এই নির্দেশের গভীরতা বুঝতে হবে। এটি কেবল একটি সামরিক ঘোষণা নয়, এটি একটি শক্তিশালী রাজনৈতিক বার্তা। ইরান গোটা বিশ্বকে, বিশেষ করে যুক্তরাষ্ট্র এবং তার অবৈধ সন্তান ইসরায়েলকে এটা স্পষ্ট করে জানিয়ে দিল যে ইরানের ওপর যে কোনো ধরনের আঘাত হানার আগে তাদের হাজারবার ভাবতে হবে, কারণ প্রত্যুত্তরটা এখন আর শুধু মধ্যপ্রাচ্যের মধ্যেই সীমাবদ্ধ থাকবে না। ইরানের ক্ষেপণাস্ত্র এখন ইউরোপের প্রাণকেন্দ্র পর্যন্ত পৌঁছে যাওয়ার ক্ষমতা রাখে। এই খবরটি যখন ইসরায়েলের সাধারণ মানুষের কাছে পৌঁছেছে, তখন তাদের মধ্যেকার আতঙ্ক যে বহুগুণ বেড়ে গেছে তার বলার অপেক্ষা রাখে না। তারা বুঝতে পারছে, তাদের তথাকথিত আয়রন ডোম নামক প্রতিরক্ষা ব্যবস্থা ইরানের হাইপারসনিক এবং ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রের বৃষ্টির সামনে খড়কুটোর মতো উড়ে যাবে। তারা এটাও বুঝতে পারছে যে নেতানিয়াহুর যুদ্ধবাজ নীতি তাদের সবাইকে এক নিশ্চিত ধ্বংসের দিকে ঠেলে দিচ্ছে। আর এই কারণেই জীবনের ঝুঁকি নিয়ে হলেও তারা এই অভিশপ্ত ভূখণ্ড ছেড়ে পালাতে চাইছে। তাই একদিকে ফিলিস্তিনিদের অদম্য প্রতিরোধ এবং অন্যদিকে ইরানের অপ্রতিরোধ্য সামরিক উত্থান, এই দুইয়ের জাতাকলে পিষ্ট হয়ে অবৈধ রাষ্ট্র ইসরায়েলের অস্তিত্ব আজ বিপন্ন। নেতানিয়াহু চেয়েছিলেন ফিলিস্তিনিদের নিশ্চিহ্ন করে দিতে, কিন্তু বাস্তবে তার নিজের লোকেরাই এখন দেশ ছেড়ে পালাচ্ছে। তিনি চেয়েছিলেন ইরানকে ভয় দেখিয়ে দমিয়ে রাখতে, কিন্তু আজ ইরানের ভয়ে তার নিজের জনগণই বাংকারে লুকিয়ে থাকতে বাধ্য হচ্ছে। ইতিহাসের ন্যায় হয়তো এভাবেই প্রতিষ্ঠিত হয় যে দম্ভ আর অহংকার নিয়ে জায়নবাদী প্রকল্প শুরু হয়েছিল, আজ তা নিজের ভারেই ভেঙে পড়ার অপেক্ষায়। আর এই পতন যাত্রা হয়তো আর কেউ থামাতে পারবে না।